আফগানিস্তানের বিপক্ষে বাঁচামরার লড়াইয়ের লড়াকু সংগ্রহ পেল বাংলাদেশ। আজ ওপেনিংয়ে পরিবর্তন এনেছে টাইগার ম্যানেজমেন্ট। সাইফ হাসানের শুরুটা দুর্দান্ত ছিল, তবে ইনিংসটাকে বড় করতে পারেননি তিনি। 30-এর ঘরে পৌঁছাতেই আউট হয়েছেন সাইফ হাসান। 2 4 1 ছক্কায় সাজানো ছিল সাইফ হাসানের 28 বলে 30 রানের ইনিংসটি। স্ট্রাইক রেট ভালো না হলেও তানজিদ তামিমের সাথে সঙ্গ দিয়েছেন সাইফ হাসান। তার বিদায়ের পর মাঠে নামলেন লিটন দাস, ভালো কিছু করতে পারেননি তিনি। তবে অর্ধশত রানের দেখা পেয়েছেন তানজিদ হাসান তামিম। দুর্দান্ত ব্যাটিংয়ের শেষ পর্যন্ত 31 বলে 52 রানের অসাধারণ এক ইনিংস খেলেছেন এই ওপেনার। 3 ছক্কা 4 চারে সাজানো ছিল তার ইনিংসটি। 167 স্ট্রাইক রেটে এদিন ব্যাটিং করতে দেখা গেছে তানজিদ হাসান তামিমকে। ইনিংসটাকে বড় করতে না পারলেও তানজিদ হাসান তামিমের এই 52 রানের ইনিংস বাংলাদেশকে বড় সংগ্রহের দিকে এগিয়ে দিয়েছে। এরপর তৌহিদ হৃদয়ের 26, শামীম হোসেন পাটোয়ারির 11, জাকির আলী অনিকের 12 এবং কাজী নুরুল হাসান সোহানের শেষ মুহূর্তে 200 স্ট্রাইক রেটে 2 4 6 বলে 12 রানে ভর করে বাংলাদেশ পেয়েছে 154 রান। আফগানিস্তানের বিপক্ষে 154 রানের লড়াকু সংগ্রহ পেয়েছে টাইগাররা।
পুরো এই ইনিংসে বাংলাদেশ হাঁকিয়েছে 12টা চার, 5টা ছক্কা।
বাঁচামরার লড়াইয়ে বাংলাদেশের এই স্কোর কতটা বোলারদের সহায়তা করতে পারবে সেটাই এখন দেখার বিষয়।